আপনারা কখনো কাঁচকলা আলুর দম খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে আসুন আজ আমার থেকে রেসিপিটা শিখে নিন। আর যদি খেয়ে থাকেন আমাকে একবার কমেন্ট করে জানাবেন যে কাদের বাড়িতে এইভাবে কাঁচকলা আর আলুর দম রান্না হয়। কাঁচকলাটাকে একটু বড় করে কেটে নিতে হবে যাতে গলে না যায়। আমি একটু হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে কালোটা না হয়ে যায়, কারণ কাঁচকলা তো কাটলেই কালো হতে থাকে। তারপর আমি সাদা তেলেই এটাকে রান্না করব। কাঁচকলাটা আমি খুব ভালো করে ভেজে নেব। হলুদ দেবো আগে, কারণ কাঁচকলা ভাজার সময় হলুদটা দিলে এটা নাকি শরীরের জন্য খুব ভালো, এটা আমি শুনেছি। তারপর কাঁচকলাটা যখন এইট্টি পার্সেন্ট মতো কুক হয়ে যাবে তখন কিন্তু আমি নুন দেব, কারণ আমি যে কোনো সবজি যখন ভাজি একদম লাস্টের দিকে আমি নুনটা দিই, প্রথমেই একদম নুন দিই না। এতে কি হয়, সবজিতে না একটা ক্রাঞ্চিনেস থাকে, মানে জলটা ছেড়ে দিয়ে নরম হয়ে যায় না, এটাতে খেতে অনেক সুস্বাদু লাগে। আর আমি যেহেতু কাঁচকলা আলুর দম বানাবো, আলুও এই মাপেই কেটে রেখেছি, জল ঝরিয়ে রেখেছি, সেই আলুটাও কিন্তু আমি এখানে দেব। তার আগে আমি একটা ফোড়ন দেব, জিরে আর শুকনো লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের হিসাবে খাবেন, আমি একটু শুকনো লঙ্কার গুঁড়ো পরে দেব। প্রথমে ফোড়নটা দিচ্ছি জিরে আর শুকনো লঙ্কা, তারপরে ওই তেলেই আলুগুলো আমি দিয়ে দেবো। এটা কিন্তু আমি আলু ভেজে আর তুলবো না, এটা একেবারেই রান্না হবে। আর রান্নাটা হবে সম্পূর্ণ নিরামিষ, যেটাতে আমি শুধু টমেটো আর আদা একটু বেটে নেব। বেটে নিয়ে এই পেস্টটা দিয়ে রান্না হবে। কোনো পেঁয়াজ রসুন এখানে কিচ্ছু যাবে না। প্রয়োজনীয় যে মশলাগুলো লাগে সেগুলোই আমি দেব, যেমন ধরুন জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলা যেটা আমি বাড়িতে বানিয়ে রাখি তার গুঁড়ো। এইভাবে আমি রান্নাটা স্টেপ বাই স্টেপ করব। কিন্তু কলাটা দেওয়ার পদ্ধতিটা লাস্টে আমি আপনাদেরকে বলছি। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই কিন্তু আমাদেরকে মশলাটা দিয়ে দিতে হবে, কারণ মশলাটাও কিন্তু কষা হবে। কারণ যেহেতু এটা আমি দম বানাচ্ছি, মশলাটা কিন্তু ভালো করে না কষলে হবে না। আর এইখানে আমি দেব জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো পরিমাণ মতো। এটা তো যারা আপনারা রান্না করেন আপনারা জানবেন কতটা তরকারিতে কতটা ধনের গুঁড়ো জিরের গুঁড়ো লাগে। আর তার সাথে দেব গরম মশলা, লঙ্কার গুঁড়ো। আপনা আপনারা আপনাদের ঝালের পরিমাণে দেবেন। যারা আপনারা কাঁচা লঙ্কা খান তারা আপনার কাঁচা লঙ্কা ওই বেটে দিতে পারেন। এইভাবে আপনারা নিজেদের মতো করবেন। তারপর যখন আমার মশলা কষা হয়ে গেছে, আমি আমার পরিমাণ মতো বুঝে জল দিয়েছি, কারণ আলুটা সেদ্ধ হতে হবে। আমি আগেই আপনাদের বলেছিলাম যে আমি যেখানে থাকি সেখানে একেবারেই ভালো আলু পাওয়া যায় না, প্রচুর কষ্ট করতে হয় আলু সেদ্ধ করার জন্য। তো সেইভাবে আবার মাঝে মাঝে কখনো ভালো আলুও চলে আসে, সেগুলো আবার বেশি কষ্ট করতে হয় না। তবে ম্যাক্সিমাম টাইম এই এইরকম আলুই আমি আমরা পাই কিনতে।
আলুটা যখন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে আর জলটাও একটু টেনে নেবে, তখন আমি কাঁচকলাগুলো আস্তে করে দিয়ে হালকা হাতে নাড়তে থাকবো। কেন কাঁচকলা তো খুব নরম জিনিস, এটা কিন্তু ভেঙে যেতে পারে আর গলে যেতে পারে। কারণ আমি যেহেতু ভেজে নিয়েছি, এটা কিন্তু অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। তারপর আমার আমি একেবারেই জলটা শুকিয়ে নিয়েছি, একদম ভাজা ভাজা একটা লুক চলে এলো। এবার আপনারা দেখে বলুন কিরকম লাগছে দেখে এটা খেতে। আপনাকে যদি না বলা হয় আপনি বুঝতে পারবেন এটাতে কাঁচকলা আছে? কেউ কিন্তু বুঝতে পারবে না। বানাবেন, বানিয়ে খেয়ে আমাকে জানাবেন যে কেমন লাগলো। আর যদি ভালো লাগে আমার ভিডিওটি, আমাকে একটা লাইক করে দেবেন, তাহলে এটাতে আমি আগে আরও আপনাদের জন্য নতুন নতুন রেসিপি নিয়ে আসবো।